রোমান কলিজিয়াম, যা ফ্ল্যাভিয়ান অ্যাম্পিথিয়েটার নামে পরিচিত, বিশ্বের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য কীর্তিগুলোর একটি। ইতালির রোম শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই মহান স্থাপনা প্রাচীন রোমান সভ্যতার শক্তি, প্রকৌশল দক্ষতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। প্রায় দুই হাজার বছর আগে নির্মিত এই অ্যাম্পিথিয়েটার আজও পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য এবং ইতিহাসবিদদের কাছে গবেষণার একটি গুরুত্বপূর্ণ বিষয়। কলিজিয়ামের নির্মাণ শুরু হয় খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে সম্রাট ভেসপাসিয়ানের শাসনামলে। সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মধ্যে এই নির্মাণ কাজ শুরু হয় এবং সম্রাট টাইটাসের শাসনকালের আশি খ্রিস্টাব্দে এটি সম্পূর্ণ হয়। পরবর্তী সম্রাট ডোমিশিয়ান এটির কিছু সংযোজন করেন। এই বিশাল স্থাপনাটি ফ্ল্যাভিয়ান রাজবংশের নামে নামকরণ করা হয়, যারা রোমের শাসনকর্তা ছিলেন। কলিজিয়ামটি নির্মিত হয়েছিল সম্রাট নিরোর স্বর্ণালী প্রাসাদের জমির একটি অংশে, যা জনগণের মধ্যে নিরোর অপ্রিয়তার একটি প্রতীকী পদক্ষেপ ছিল। ভেসপাসিয়ান এই জমি জনগণের বিনোদনের জন্য উৎসর্গ করেন, যা রোমান সমাজে তার জনপ্রিয়তা বাড়ায়। কলিজিয়ামের উদ্দেশ্য ছিল জনগণের জন্য বিনোদনের একটি কেন্দ্র হিসেবে কাজ করা। এখানে গ্ল্যাডিয়েটরদের লড়াই, প্রাণী শিকার, নাটক এবং নৌযুদ্ধের মতো ঘটনা মঞ্চস্থ হতো। এই অনুষ্ঠানগুলো রোমান সমাজের শক্তি এবং সম্রাটের উদারতা প্রদর্শনের একটি মাধ্যম ছিল। কলিজিয়ামের স্থাপত্য রোমান প্রকৌশলের একটি অসাধারণ নিদর্শন। এটি একটি উপবৃত্তাকার অ্যাম্পিথিয়েটার, যার দৈর্ঘ্য একশো উননব্বই মিটার, প্রস্থ একশো ছাপ্পান্ন মিটার এবং উচ্চতা প্রায় আটচল্লিশ মিটার। এটি প্রায় পঞ্চাশ হাজার দর্শক ধারণ করতে পারত, যা আধুনিক স্টেডিয়ামের সঙ্গে তুলনীয়। এই নির্মাণে ব্যবহৃত হয়েছিল কংক্রিট, ট্রাভার্টিন পাথর, টাফ এবং ইট। রোমানরা কংক্রিটের ব্যবহারে অগ্রগামী ছিল। কলিজিয়াম এই উপাদানের শক্তি ও নমনীয়তার প্রমাণ। কলিজিয়ামের বাহ্যিক অংশ চারটি স্তরে বিভক্ত। সেখানে ডোরিক, আয়োনিক এবং করিন্থিয়ান স্তম্ভের শৈলী ব্যবহৃত হয়েছে। এই স্তরগুলো শুধুমাত্র নান্দনিক নয়, কাঠামোগত শক্তিও প্রদান করত। অভ্যন্তরীণ অংশে ছিল জটিল আসন বিন্যাস, যা সমাজের বিভিন্ন শ্রেণীর জন্য নির্দিষ্ট ছিল। সম্রাট ও অভিজাতদের জন্য ছিল বিশেষ আসন। কলিজিয়ামের মেঝের নিচে ছিল একটি জটিল ভূগর্ভস্থ কাঠামো, যাকে হাইপোজিয়াম বলা হতো।
এখানে প্রাণী, গ্ল্যাডিয়েটর এবং যন্ত্রপাতি রাখা হতো। এই অংশে লিফট এবং ফাঁদের দরজার ব্যবস্থা ছিল, যা মঞ্চে নাটকীয় প্রবেশের জন্য ব্যবহৃত হতো। এই প্রকৌশল দক্ষতা রোমানদের উন্নত প্রযুক্তির প্রমাণ দেয়। কলিজিয়াম শুধু একটি স্থাপত্য কীর্তি ছিল না, এটি রোমান সমাজের সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল। গ্ল্যাডিয়েটরদের লড়াই ছিল রোমানদের জনপ্রিয় বিনোদন। এই লড়াইগুলো ছিল নিষ্ঠুর, কিন্তু রোমানদের কাছে এটি ছিল শক্তি, সাহস এবং সম্মানের প্রতীক। গ্ল্যাডিয়েটররা প্রায়শই যুদ্ধবন্দী, ক্রীতদাস বা অপরাধী হতো, তবে কেউ কেউ স্বেচ্ছায় এই পেশা বেছে নিত। জনপ্রিয় গ্ল্যাডিয়েটররা তারকার মর্যাদা পেত। কলিজিয়ামে প্রাণী শিকারও একটি জনপ্রিয় অনুষ্ঠান ছিল। এখানে সিংহ, বাঘ, হাতি এবং অন্যান্য বহিরাগত প্রাণী নিয়ে আসা হতো। এই শিকারগুলো রোমের বিশাল সাম্রাজ্যের পরিধি এবং সম্পদ প্রদর্শন করত। তবে এই অনুষ্ঠানগুলোর জন্য প্রচুর প্রাণী হত্যা করা হতো, যা আধুনিক দৃষ্টিকোণ থেকে নিষ্ঠুর বলে বিবেচিত। কলিজিয়াম রাজনৈতিক প্রচারেরও একটি মাধ্যম ছিল। সম্রাটরা জনগণের সমর্থন পাওয়ার জন্য বিনামূল্যে এই অনুষ্ঠানগুলো আয়োজন করতেন। রোমান সাম্রাজ্যের পতন সঙ্গে সঙ্গে কলিজিয়ামের ব্যবহার কমতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গ্ল্যাডিয়েটর লড়াই নিষিদ্ধ করা হয় এবং পরবর্তীতে এটি পাথরের খনি হিসেবে ব্যবহৃত হয়। মধ্যযুগে এটি দুর্গ, গির্জা, এমনকি আবাসস্থল হিসেবে ব্যবহৃত হয়। ভূমিকম্প এবং অবহেলার কারণে এর কাঠামোর ব্যাপক ক্ষতি হয়, যা আধুনিক যুগে কলিজিয়াম পুনরুদ্ধার এবং সংরক্ষণের বিষয় হয়ে ওঠে। আঠারোশো সাল থেকে এটি সংস্কারের কাজ শুরু হয় এবং উনিশশো নব্বই সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়। আজ কলিজিয়াম রোমের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর একটি। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে ভিড় করেন এর ঐতিহাসিক এবং স্থাপত্যিক গুরুত্ব উপলব্ধি করতে। আজকের কলিজিয়াম শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি মানব সভ্যতার স্থায়িত্ব এবং সৃজনশীলতার প্রতীক। কলিজিয়াম পরিবেশ সংরক্ষণ এবং টেকসই পর্যটনের গুরুত্ব তুলে ধরে। ইতালি সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এটির রক্ষণাবেক্ষণের জন্য কাজ করে যাচ্ছে। তবে জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত পর্যটনের কারণে এটির সংরক্ষণ একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রোমান কলিজিয়াম শুধু পাথর আর কংক্রিটের একটি স্থাপনা নয়, এটি মানব ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী।
এর মাধ্যমে আমরা প্রাচীন রোমানদের প্রকৌশল দক্ষতা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং সমাজের গতিশীলতা সম্পর্কে জানতে পারি। এটি আমাদের অতীতের গৌরব এবং ভুলগুলো থেকে শিক্ষা নিতে উৎসাহিত করে।